আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports accessory shop থেকে আমি মোহাম্মদ শাইমাল মামুন। আজকে খুব সুন্দর একটি এয়ার গান আপনাদের দেখাবো। তো এয়ার গানটির নাম হলো রিটার্গেট, চলে আসছে আমাদের কাছে একদম ফ্রেশ। তো Snowpeak company P fifteen, P thirty five, P thirty five X যেরকম তৈরি করে, সেম এই গানটাও কিন্তু স্নোপিক কোম্পানি তৈরি করছে। কিন্তু এটার ডিস্ট্রিবিউটর আর্টিমিস না, আর্টিমিস না, এটার ডিস্ট্রিবিউটর হলো রিটার্গেট। এটা আরেকটা কোম্পানির নাম, এদের আরও অন্য অন্য গান আছে। তো স্নোপিক কোম্পানি এই গানটা P fifteen, same P fifteen. এটা আমি একটু পরে আরেকটা গানও দেখাইতেছি আপনাদের, সেম মাল, কিন্তু এটা তারা তৈরি করে দিছে কাদের, রিটার্গেট এই কোম্পানিকে দিছে। তো এই গানগুলাই আরও বিভিন্ন নামে আছে। এখানে অন্য যে গানগুলো আছে ওইখানে ফক্সার লেখা থাকে, কিন্তু ইউরোপের যে গানগুলা দেয় বিভিন্ন দেশগুলাতে, বিভিন্ন দেশের বিভিন্ন রুলস বা বিভিন্ন দেশে অনেক বড় বড় ইয়ার গানের কোম্পানি আছে, তারা কি করে তাদের নিজস্ব নামে গানগুলাকে ডিস্ট্রিবিউট করে বা তৈরি করে তাদের নামে তারা নেয়। যেমন ইউরোপের অনেক দেশে দেখবেন পি ফিফটিন গান, কিন্তু কোথাও পি ফিফটিন লেখা নেই, অথবা স্নোপিক, আর্টিমিস কিচ্ছু লেখা থাকবো না, শুধু একটা পতাকা আঁকানো থাকবো এখানে এই জায়গাতে, অথবা এই যে ইটা আছে, সিলিন্ডারটা আছে, এখানে পতাকা আঁকানো থাকে। কিন্তু গানগুলা কিন্তু সেম একটা কোম্পানি তৈরি করতেছে স্নোপিক। তো গানটি কিন্তু অসাধারণ। যদি আপনাদের এটি প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের থেকে এটি সংগ্রহ করতে পারবেন। এটা রেগুলেটেড একটি পিসিপি, তো দুইশো বার হাওয়া ভরা আছে এটাতে। তো আমি পাশাপাশি আর একটি রাখতেছি, দেখেন সেম গান, সেম প্রোডাক্ট, সেম সব। এটা আর্টিমিস, এর ডিস্ট্রিবিউটর হলো আর্টিমিস, আর এটা ডিস্ট্রিবিউটর বলতে মানে এটা স্নোপিক কোম্পানি রিটার্গেট কোম্পানিকে তৈরি করে দিছে। এটা মেড ইন চায়না লেখা আছে, এটাতে কিছু লেখা নাই, মানে এটা আর্টিমিস রে দিয়ে দিছে গানটা, আর্টিমিস ওদের নিজস্ব নামে ব্র্যান্ডিং করে এটা মার্কেটিং করছে, এতটুকুই তফাৎ, কিন্তু সেম। দেখেন এর লুক দুইটারই সেম গান, সেম। এটাতে একটু এক্সট্রা ফিচার আছে, এখানে তারা বেল্ট লাগানোর জন্য খুব সুন্দর একটি কানেক্টর দিছে এখানে, এবং এটার ভিতরে এই দেখেন কানেক্টর দেওয়া আছে, এর সাথে যা যা আছে, ওরিং আছে, অনেকগুলা, মানে এক সেট ওরিং আছে। এখানে কানেক্টর আছে, এটার সাথে বেল্ট হুক হুক লাগানোর জন্য, বেল্ট দিয়ে এটা ক্যারি করার জন্য। দুই হাজার পঁচিশের যে আপডেট মডেল পিকাটিনি রেল সহকারে, তো এটাও পিকাটিনি রেল সহকারে, এটার সাথেও সেম সব কিছুই আছে। তো যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব ভালো কিছু দেওয়ার। তো এটি অসাধারণ, এটা five point five point two two ক্যালিবারের একটি পিসিপি। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।